Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটি ছোট্ট সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকের এই ভ্লগটা কয়েকদিন আগের শ্যুট করা। তো প্রচণ্ড শরীরটা খারাপ, সেই জন্য ভ্লগটা এডিট করতে পারিনি আর ঠিক সময় মতো ছাড়তে পারিনি। তো কয়েকদিন পরেই এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শরীর খারাপ, আর তোমরা আমার কথাগুলো শুনেই বুঝতে পারবে আমার এত সর্দি লেগেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর যত সকালবেলা ঘুম থেকে ওঠা যায় তত কিন্তু সংসারের কাজে মন লাগে আর সংসারের কাজগুলো তাড়াতাড়ি হয়। আর আমাদের তো প্রতিদিনের রুটিন, সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু পয়লা বৈশাখের ব্লগ, মানে নববর্ষের দিনের ব্লগ। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র আগে পরিষ্কার করে রেডি করে গুছিয়ে রাখলাম। তারপরে দেখো এই যে নতুন নাইটি, আর নতুন বছরে কিন্তু নতুন জামা পরতেই হয়, এটা আমাদের একটা রীতি আর কি। নতুন বছরে নতুন জামা কাপড় যেটাই হোক না কেন নতুন সুতো পরতে হয়। তো দেখো এই যে নতুন নাইটিটা বের করে রেখে গিয়েছিলাম। তারপরে দেখো স্নান করে এসে নববর্ষের দিনে কিন্তু নতুন এই যে নাইটিটা পরে নিলাম। তো নাইটিটা একদম ঠিকঠাকই আছে সব দিক দিয়ে। তো নতুন বছরে নতুন জামা কাপড় না পরলে সত্যি মনটা ভালোও লাগে না। তো নতুন বছরের শুভেচ্ছা তোমাদের সবাইকে, সবার নতুন বছরটা খুব ভালো কাটুক। তো তারপরে দেখো এসেছি ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। তো অনেক দিন হয়ে গেল ঠাকুর ঘরটা একদম পরিষ্কার করা হয় না, আর যেহেতু নতুন বছর তো ভাবলাম যে ঠাকুর ঘরটাও আজকে নতুনভাবে একদম সেজে উঠুক, মানে ঠাকুর ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো সেই জন্য দেখো সব কিছু একদম তুলে একদম উপরে ঝুল হয়েছিল অনেক, সেগুলো পরিষ্কার করলাম। তারপরে দেখো ঠাকুরের জিনিসপত্রগুলো সব সরিয়ে নিলাম, ঠাকুরের ফটো টটো সব সরিয়ে নিলাম। আর কয়েকদিন পর পর না এই ঠাকুর ঘরটা পরিষ্কার করতেই হয়, না হলে অনেক নোংরা জমে যায়। তো দেখো সব কাপড় চোপড় যা আছে ঠাকুরের সব কিছু তুলে নিয়েছি, তুলে ভালো করে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি আগে। তো ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে দিতে হবে। আর ঠাকুর ঘর নোংরা থাকলে না সত্যি ভালো লাগে না, ঠাকুর ঘর যত পরিষ্কার থাকবে, বিশেষ করে আমার হলো ঠাকুর ঘর আর রান্নাঘর, তো এই দুই জায়গায় কিন্তু আমাদের হিন্দুদের, মানে আমরা যারা হিন্দু তাদের কিন্তু দরকার যে ঠাকুর ঘর আর রান্নাঘরটা সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করার। আর আমাদের কিন্তু ঠাকুর ঘর আর রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখা দরকার। আর ঠাকুর ঘর রান্নাঘরটা পরিষ্কার থাকলে কিন্তু সংসারে মঙ্গলই হয়। আর জানো তো, রান্নাঘর নোংরা থাকলে সংসারে অমঙ্গল আসে, সংসারে লক্ষ্মী চলে যায়। তো এটা সব সময় সবাই বলে যে রান্নাঘরে লক্ষ্মী থাকে, মা অন্নপূর্ণা থাকে। তো সেই জন্য রান্নাঘর আর ঠাকুর ঘরটা সবসময় পরিষ্কার রাখতে হয়, সেটা যেমনই হোক না কেন, ছোট হোক আর বড় হোক। তো বন্ধুরা দেখো ঠাকুর ঘরটা আমার পরিষ্কার হয়ে গেল, সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম না, এখন আমার খুব ভালো লাগতেছে। এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে ঠাকুর পুজো করতে আরও বেশি ভালো লাগে। তো দেখো এখন চটপট করে পুজোটা সেরে নেব।
আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সেই জন্য ভালো করে পুজোটাও করতে হবে। তো সকাল সকাল দেখো ঠাকুর ঘর পরিষ্কার করে সকাল সকাল পুজোটাও সেরে নিলাম, তারপরে সংসারের কাজগুলো করব। তো দেখো অনেক ফুল, আর ফুল দিয়ে ভরিয়ে একদম সুন্দর করে পুজো দিলাম।
তো আমাদের আজকে রান্না হবে দেখো পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। তারপর এখানে দেখো কেটে নিয়েছি, মাংস রান্না হবে তার জন্য আলু। আর এখানে দেখো এই যে মশলা রেডি মাংসর। আর হবে টমেটো। দেখো টমেটোর চাটনি হবে, টমেটো কেটে নিয়েছি। তো সব কিছু রেডি করে নিলাম। এখন এই ভাজাগুলা একটা একটা করে ভাজাগুলো আগে ভাজবো। আর এখানে দেখো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডাল। তো আজকে আমাদের রান্না হবে মুসুর ডাল। ডাল করব, মাংস করব, 3 রকমের ভাজা করব আর চাটনি করব। তো চলো দেখতে থাকো, ফটাফট আমি রান্নাগুলো সেরে নিই।
তো বন্ধুরা দেখো এখানে পটল ভাজা করতেছি, আর এই যে পটল ভাজা, আলু ভাজা। তো আজকে আমি কয়েক রকমের ভাজা করব। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো বাড়িতে ভালো মন্দ তো সবার রান্না হচ্ছে, তো আমাদেরও হচ্ছে। তো আমাদের চিকেন হচ্ছে। তো দেখো 3 রকমের ভাজা করলাম, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আর দেখো আজকে চিকেন নিয়ে এসেছে, তার সঙ্গে দেখো এই যে চিকেনের যে পাগুলো আছে লম্বা লম্বা, তো আজকে প্রথম নিয়ে আসলো আমাদের, মানে এর আগে কোনোদিনও নিয়ে আসেনি আর এর আগে আমরা খাইও নি। তো আজকে নিয়ে এসেছে বড়মশাই শখ করে। তো দেখো চিকেনটা আজকে কষা কষা করে করব, আর বেশি ঝোল করব না, যেহেতু ডাল আছে। তো ডাল আছে, ভাজা আছে, তারপর মাংসটা কষা করব, আর চাটনি তো আছেই। তো কি বলতো বন্ধুরা, সংসারের কাজগুলো একমাত্র গুছিয়ে যত্ন করে পরিষ্কার করে মানে রাখতে পারে একমাত্র কিন্তু বাড়ির গৃহিণী বা বাড়ির মহিলারা। তো বাড়িতে মেয়ে বউ যারা থাকে তারাই কিন্তু বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যত্ন করে রাখতে পারে। তো দেখো যতই ছেলে মানুষটা ঘরের কাজ করুক না কেন, সেই কাজ কিন্তু মেয়েদের কাজের মতো একদমই হয় না। তো দেখবে অনেক বাড়িতে, তো আমাদের বাড়িতেও আমার বড় ঘরের অনেক কাজকর্ম করে, কিন্তু মেয়েদের মতো করে মানে আমরা যেভাবে কাজ করি সেভাবে কিন্তু তারা করতে পারে না, বা তাড়াতাড়ি করেও করতে পারে না, আর সেরকম করে গুছিয়েও করতে পারে না। তো ঠিকঠাক মতো করে, কিন্তু সেটা চালানো যায়, যাদের আর কি করার লোক নেই সেটা চালিয়ে নেওয়া যায়। কিন্তু মেয়েরা যেভাবে একটা সংসার সুন্দর করে গুছিয়ে যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখতে পারে, তারপর কোথায় কোনটা রাখতে হবে, তো এই আইডিয়াগুলো যেমন একমাত্র বাড়ির বউদের আসে বা বাড়ির মেয়েদের আসে। তো বন্ধুরা দেখো এখন এই যে আমি ঘর মুছতেছি, তো আমার শরীরটা একদমই ভালো না, আর সেই জন্য কি হয়েছে বলো তো, এই কয়েকদিন ধরে আমি মানে সংসারে কাজ করি, কিন্তু বাইরের যে কাজগুলো জল ঢালা, ধোয়া, ঝাড় দেওয়া সেগুলো আমি করতেছি না, কারণ বরমশাই করতেছে, এত শরীর খারাপ আমার, জ্বর সর্দি কাশি। তো সেই জন্য আমি ঘরের ভেতরের কাজগুলোই করি, বাইরের কাজগুলো এখন করতেছি না। তো দেখো এখন আমাদের খাওয়া দাওয়া হবে, ভাত একদম রেডি করে নিয়েছি।
তো এখন বিকেলবেলা বন্ধুরা, তো বিকেলবেলা একটু দেখো আমি বাইরের মানে কাজ করব, মানে ছাদের উপরেই, বাড়ির বাইরে না, বাড়ির কাজই। তো মেয়ে হয়েছি বস, তো সংসারের সব কাজই সামলাতে হয়। তো মেয়েরা কিন্তু সংসারের সব কাজই সামলাতে পারে, চাইলে ঘরে বাইরে দুদিকেই সামলাতে পারে। তো দেখো একটু একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের আগে, জল জমে আছে। তো এই যে টবগুলো একটু পরিষ্কার করে দেবো, এত ঘাস হয়েছে না, তো বিকেলবেলাটা ভাবলাম যে এই কাজটা একটু করি। আর ঘাসগুলো দেখো ভিজে গেছে, বেশি জোরে টানাও যাচ্ছে না। তো অনেক বড় বড় দুর্বা ঘাস হয়েছে, তারপরে আরও অনেক ঘাস হয়েছে। তো এই ঘাসগুলো এখন পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে ঘাসগুলো না এত চাপা লেগে গেছে, মানে টানাই যাচ্ছে না। তো একটু বৃষ্টি হয়েছে, মাটিটা নরম হয়েছে, সেই জন্য ভাবলাম এখন ঘাসগুলো টেনে দিই, তাহলে তাড়াতাড়ি উঠে আসবে। তো একটু সাবধানে টানতে হচ্ছে, কারণ মাটি উঠে আসে, না হলে বেশি জোরে টানলে না টবের মাটিগুলো আবার উঠে আসে, সেই জন্য আস্তে আস্তে টেনে পরিষ্কার করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ব্লগে। টাটা।